আসসালামু আলাইকুম। প্রবাস থেকে যাদেরকে পুলিশে ধরে ফাটিয়ে দিয়েছে, আরবের যে কোনো দেশ থেকে হইতে পারে, আপনি সৌদি, কুয়েত, কাতার, বাহারাইন, আরব দেশের গালফ কান্ট্রি, তারা আবার সেই দেশে পুনরায় যাইতে চান। অনেকের সেখানে ব্যবসা আছে, পরিচিত দিন, অনেক বছর ছিলেন, তো যার কারণে আপনার সেখানে যাওয়ার আবার দরকার মনে করেন, বা ইজি এনভায়রনমেন্ট আপনার জন্য জানা শোনা জায়গা, গেলে কামাইতে পারবেন, বা আগে কামাইতেছিলেন হঠাৎ করে ধরিয়া ফাটাই দিছে, সেই জন্যে। তো অনেকগুলো কারণে অনেকে যাইতে চায়, যার কারণে অনেকে আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে চায় বা বলেন, জিজ্ঞাসা করেন যে ভাই কী করণীয়, এখন কি যাওয়া ঠিক হবে, ভিসা নিলে আবার আমাকে কিভাবে কি করতে হবে, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের। তো আমি সেই ভাইদের জন্য কিছু বলবো, আমার একটা পরামর্শ আছে, শুনে যায়, যেহেতু আমরা অনেক বছর ধরে আরব দেশে আছি সেই জন্য বলতেছি আর কি। আপনি যেই দেশ থেকে আপনাকে পুলিশে ধরে ফাটিয়েছে, কোনো না কোনো মামলা, আর সেই মামলাটা অবশ্যই কোর্টে রায় হয়, সেই দেশের আইনের উপরে ভিত্তি করেই একটা রায় দিয়ে আপনাকে ফাটিয়ে দেওয়া হয়। এখন অনেক ভাই বলবে আমার তো কোনো কোর্টে নিতে দেখি নাই, বা এজলাসে হাজির করা নাই, উকিল লয়ার এরকম কিছু পরিবেশ দেখি নাই। অ্যাকচুয়ালি তারা অনলাইনে হোক অথবা তাদের আইনের দ্বারা মোতাবেক হোক আপনাকে একটা রায়ের মাধ্যমেই দেশে ফাটায়, ডিফার্ট করে। যেহেতু আমরা অন্য দেশের লোক, এই জন্য অবশ্যই একটা রায়ের মাধ্যমে ফাটায়, যারা ফিউচারে রাষ্ট্রীয়ভাবে কোনো ঝামেলা তৈরি না হয়। তো এইটা হলো বেস্ট। এখন সেখানে রায়ের মধ্যে আপনার ঝামেলার ধরন হিসাবে সেখানে আপনার দুই বছরের নো এন্ট্রি হইতে পারে, পাঁচ বছর হইতে পারে, দশ বছর হইতে পারে, লাইফ টাইম হইতে পারে, ছয় মাস হইতে পারে, বিভিন্ন ক্যাটাগরিতে। এটা হলো আমাদের বা যাদেরকে ফাটাইছে আমাদের এই বিচারের বা মামলার বা কারণের বা ক্রাইমের ধরন হিসাবে ডিপেন্ড করে ফাটায়। এখন আমাকে অনেকে জিজ্ঞাসা করেন, আমি বলবো যে ভাই যদি চেক করতে চান তাহলে সেই দেশের ইমিগ্রেশনে আপনি চেক করাইতে হবে আপনার পরিচিত লোক থাকলে, অথবা যারা কিছু ভিতরে কিছু ওই যে টাকা পয়সা দিয়েও চেক করায় করাইতে পারেন, নিজের পরিচিত লোক থাকলেও চেক করাইতে পারেন। এটা একটা। নাম্বার দুই, আমি বলবো যেই দেশের থেকে আপনাকে ফাটিয়ে দেওয়া হয়েছে সেখানে না যাওয়াই ভালো। এটা হলো আমার মানে আমার মতামত আর কি। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন এই জন্য আপনাদেরকে বলতেছি। কারণ হলো আপনি যেই দেশে যান, যেখান থেকে আপনাকে একবার ফাটিয়ে দিয়েছে, আপনার নামে একটা মামলা রুজ হয়েছে, তারপরে ফাটিয়ে দিয়েছে, এখন দুই বছর পরে আপনি যাচ্ছেন, আপনি ওই দেশে যতদিন থাকবেন নতুন করে গিয়ে ওই দেশের আইন প্রয়োগকারী সংস্থা আপনার উপরে নজরদারি রাখবে। কারণ আপনি কোনো না কোনো এক সময় তাদের এই দেশের মধ্যে থাকা অবস্থায় কোনো ক্রাইমের সাথে যুক্ত ছিলেন বা কোনো রকমের ঘটনার সাথে যুক্ত ছিলেন, এখন পুনরায় আপনার দ্বারা সেরকম কিছু ঘটতে পারে। এই জন্যে শুনেন, ওই যে আমাদের দেশে কেউ চুরি করলে সে যদি ভালো হয়ে যায় তাহলে তার চোরের নজরে দেখা হয়। এটা পৃথিবীর সব দেশে আইনের পরিভাষায়। এমনিতেও তারা সবাইকে সন্দেহের চোখে দেখে, আর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ভালো না। আমি বলবো আমার পরামর্শ হলো নতুন কোনো দেশে যান। আপনি বলবেন যে ভাই এখানে পরিচিত জায়গা, ভাই আপনি যখন আগে গিয়েছিলেন তখন তো পরিচিত ছিল না, পরিচিত আস্তে আস্তে হয়েছে। যেখানে যাবেন আপনি যদি কাজ জানেন তাইলে পরিচিত জায়গা অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে।
আপনি পরিচিত নিয়ে এত টেনশন করার কিছু নাই। কাজ জানা থাকলে, আপনার এবিলিটি থাকলে, কনভিন্স করার ক্ষমতা থাকলে আপনি অবশ্যই সাকসেস হবেন। আল্লাহর উপরে ভরসা রেখে নতুন জায়গায় চলে যান, পুরান জায়গার কথা বাদ দেন, সেখানে গেলে নতুন বন্ধু বান্ধব হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।